যে কারওয়ান বাজারে ইলিশ মাছের বর্তমান দাম, এটা কতটুকু, মানে একটাই কতটুকু হবে? চারশো গ্রাম হবে। এটা কেজি কত বললেন?
সাতশো বিশ,
সাতশো বিশ টাকা কেজি। আর এটা
এক কেজি দুইশো গ্রাম, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা কেজি। এটা পার পিস এক কেজি দুইশো গ্রাম, পনেরোশো টাকা কেজি। যে কারওয়ান বাজার ইলিশ মাছের বর্তমান দাম পাইকারি বাজার। কই মাছ কত কাকা?
দেড়শো, দেড়শো, একশো পঞ্চাশ,
দেড়শো টাকা কেজি কই মাছ। মাছের জন্য বরফ বিক্রি করা হয়।
আটটা মাছ
কত করে কাকা?
এই এক হাজার টান দেন। এলা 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 এলার মূল্য এটি মনের মতন মাছ, মনের মতন মাছ।
এক হাজার। এক হাজার।
শোনেন, যদি কিনবেন, শোনেন শোনেন।
কত করে কাতল ভাই? কাতল বিক্রি তিনশো, তিনশো টাকা কাতল।